চিকেনটা ম্যারিনেট করা আছে, আর এখানে আছে matton.
বিরিয়ানি নামছে,
সবকিছু ঠিকঠাক সিদ্ধ হয়েছে।
অসাধারণ।
ওতে তো ভাইফোঁটা গেছে, ভাইফোঁটা আমাদের বাড়িতে কিছুই হয়নি, মানে আলুর তরকারি আর লুচিতে সেরে দিয়েছিলাম। আজকে সেই ভাইফোঁটা খাওয়া দাওয়া হবে। তো আজকের হচ্ছে chiken biriani. চিকেনটা ম্যারিনেট করা আছে কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে, আর হলুদ গুঁড়ো আর একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে। আর এখানে আছে matton, এই matton কষা হবে। পেঁয়াজের বেরেস্তাটা হচ্ছে। আর আজকের বিরিয়ানিটা ভাবছি একটু অন্যরকম ভাবে বানাবো।
চিকেন না matton?
এটা matton কষা চলছে। আর এদিকে বিরিয়ানির জন্য আলুটা কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজের বেরেস্তার যে জলটা তার সাথে দিয়ে আর একটুখানি কেওড়া জল, গোলাপ জল দিয়ে কিন্তু আলুগুলোকে প্রায় 70% মতো সিদ্ধ করে নিয়েছি। আর এটা এই যে প্রেসারে রয়েছে। আর এটা আমি দেবো matton কষাতে, মানে আমরা 5 জন matton খাবো, তাই জন্য 5 পিস আলু নিয়েছি, কারণ মাটনে আলুটা কিন্তু বেশ ভালোই লাগে। আর পেঁয়াজের বেরেস্তাটা তো এই যে ভাজা হয়ে গেছে। আর এখানে মাটনের চর্বিটা আলাদা করে রেখেছি, ওটা কিন্তু জলের উপর দেবো, তাতে করে এতটাই সুন্দর নরম হবে আর খেতেও দারুণ লাগবে, মানে তেলটা বেরোবে না কিন্তু এই চর্বি থেকে। আর এখানে কিন্তু মানে বিরিয়ানির জন্য এই যে চিকেন গুলোকে ফ্রাই করে রেখেছি। মাটনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। একটু নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো, তারপরে প্রেসারে দেবো। নর্মাল জল দিচ্ছি, চাইলে কিন্তু এখানে গরম জল দিলেও ভালো হয়। তো বিরিয়ানিটা ভাপ দিয়ে নিয়ে চলে এসেছি, তো দেখা যাক কি হয়েছে। সবকিছু তো দিয়ে দিয়েছিলাম, তোমাদের আর আলাদা করে দেখানো হয়নি। তো দেখি, ফয়েল পেপার দিয়ে দিয়েছিলাম, তুলে নিচ্ছি। খুব গরম, প্রচন্ড গরম।
বেরিয়েছে বেরিয়েছে। বিরিয়ানি নামছে।
আমার মনে হচ্ছে খেয়ে নিতে হবে।
এটা গুড্ডুস তোমার
আমাকে একটুখানি চিকেন দাও, মাটনও দাও।
আচ্ছা, অল্প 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 চিকেন দেবো, ঠিক আছে, চিকেন দেবো।
চিকেন দেবো,
একটা চিকেন আর পাঁচটা matton.
খুব গরম। তো এই যে chiken biriani আর এখানে matton রয়েছে, এই দিয়েই খাওয়া হবে। চর্বিটা সেই বলছিলাম নিয়েছিলাম যেটা, এইটাই খেতে ভালো লাগে। জলের উপর দিয়েছিলাম। কেমন হয়েছে সেটা বলো।
ভালো হয়েছে।
সবকিছু ঠিকঠাক সিদ্ধ হয়েছে না? না
প্রচুর বলবে আগে কেমন টেস্ট হয়েছে।
ও কেমন হয়েছে বলো?
অসাধারণ,
মাটনটা একদম কষা করেছি, একটু
হেভি টেস্ট। ভাত দিয়ে খাবে।
পাতলাই করেছি।
মাটনটা হেভি।
সিদ্ধও ভালো হয়েছে, ছাড়িয়ে যাচ্ছে তো।
গ্রেভি।
মাটন সিদ্ধ হয় না, ভাত দিয়ে খেয়ে।